ক্লিন শেভ করা ছেলেটাও ফেসবুকে স্ট্যাটাস দেয়, দিনদার জীবনসঙ্গী চাই, একসাথে জান্নাতে যাব। বুকের ওড়না ঝুলে বুকের ওড়না গলায় ঝুলিয়ে রাস্তায় চলা মেয়েটাও ফেসবুকে স্ট্যাটাস দেয়, পর্দা আমার অহংকার, দিনদার জীবনসঙ্গী চাই, একসাথে তাহাজ্জুদ পড়ব। কি অদ্ভুত, কি আজব দুনিয়া। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। এই মুহূর্তে যে সকল ভাই বোনেরা আমার ভিডিও লেকচারটি দেখছেন, আপনাদের সকলের প্রতি রইল ইসলামিক নিয়মে সম্ভাষণ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সকলের উপরে শান্তি, রহমত এবং বরকত। আজকে আমার আলোচনার বিষয়বস্তু হলো দ্বীনদার জীবনসঙ্গী পাওয়ার উপায়। আমরা সবাই জান্নাতে যেতে চাই, কিন্তু কেউ মরতে চায় না। অথচ জান্নাতে যেতে হলে আগে আমাকে মরতে হবে। অনুরূপভাবে আমরা সবাই দ্বীনদার জীবনসঙ্গী চাই, কিন্তু নিজে দ্বীনদার হতে চাই না। অথচ দ্বীনদার জীবনসঙ্গী পেতে হলে আগে নিজেকে দ্বীনদার হতে হবে। ধর্মীয় শিক্ষা না থাকার কারণে আমরা সবাই প্রায় ভুল করে থাকি। যেমন ক্লিন শেভ করা ছেলেটাও ফেসবুকে স্ট্যাটাস দেয়, দ্বীনদার জীবনসঙ্গী চাই, একসাথে জান্নাতে যাব। বুকের ওড়না ঝুলে বুকের ওড়না গলায় ঝুলিয়ে রাস্তায় চলা মেয়েটাও ফেসবুকে স্ট্যাটাস দেয়, পর্দা আমার অহংকার, দ্বীনদার জীবনসঙ্গী চাই, একসাথে তাহাজ্জুদ পড়ব। কি অদ্ভুত, কি আজব দুনিয়া। ফেসবুকের এই রঙিন দুনিয়াটায় শুধু প্রতারণার প্রতিযোগিতা চলছে। এখানে কারোর কিছু দেখে আবেগ আপ্লুত হওয়াটা বোকামি ছাড়া আর কিছুই নয়। আমি দুইটা ইসলামিক পোস্ট দিই বলেই আহমেদ ইবনে হাম্বল হয়ে যায়নি। বাস্তব জীবনে আমার পাপের কুল কিনারা নেই, গুনাহের সাগর ডুবে আছি আমি। যাই হোক, যে কথা বলছিলাম, আমরা অধিকাংশ মানুষ দিনদার জীবন সঙ্গী চাই, কিন্তু নিজে দিনদার হতে চাই না। আমরা মনে করি দিনদার জীবনসঙ্গী পেলেই ইহকাল এবং পরকাল ধন্য। অথচ জীবনসঙ্গী দিনদার হওয়ার চেয়ে নিজে দিনদার হওয়াটা বেশি জরুরি। সঙ্গীর কবরে সঙ্গী থাকবে, আমার কবরে আমি থাকব। তার আমলনামা তার হাতে আসবে, আর আমার আমলনামা আমার হাতে। তাই নিজে দিনদার হওয়াটা বেশি জরুরি। লূত আলাইহিস সালাম আল্লাহর নবী ছিলেন, কিন্তু উনি দিনদার স্ত্রী পাননি, ওনার স্ত্রী জাহান্নামী। তাই বলে তো লূত আলাইহিস সালাম নিজের দিনদারিত্ব ভুলে যাননি, আল্লাহর কাছে অভিযোগও করেননি। আসিয়া আলাইহিস সালাম ছিলেন আল্লাহর অনুগত বান্দা, অথচ তার স্বামী ছিল দুনিয়ার সব থেকে বড় পাপিষ্ঠ ফেরাউন। তাই বলে তা আসিয়া নিজের দিনদারিত্ব বিসর্জন দেননি, আর কখনো আল্লাহর কাছে কোনো অভিযোগও করেননি।
জীবন সঙ্গী দিনদার হবে কি হবে না তাতে আমার কোনো হাত নেই। মহান আল্লাহ চাইলে দিনদার কাউকে পেতে পারি, আবার নাও পেতে পারি। কিন্তু আমি দিনদার হব কি হব না সেটার জন্য আমাকে চেষ্টা করতে হবে। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে বিবেক বুদ্ধি দিয়ে স্বাধীনভাবে ছেড়ে দিয়েছেন। আমার ইচ্ছা মতো আমি আমার পথ নির্বাচন করতে পারি। জীবন সঙ্গী যেন দিনদার হয় সেজন্য আমরা আল্লাহর কাছে দোয়া করতে পারি, এর বেশি কিছু করার নেই। কিন্তু আপনি নিজে দিনদার হওয়ার জন্য যা কিছু করার সবই আপনাকেই করতে হবে। জীবন সঙ্গীর সাথে তাহাজ্জুদ পড়ার আগে একা একা ফরজ আদায় করাটা বেশি জরুরি, এর কোনো মাপ নেই। তাহাজ্জুদ পড়ুয়া কেউ জীবনে আসলে পরে তাহাজ্জুদ একসাথে পড়া যাবে, আর না আসলে সমস্যা নাই, নিজেরটা নিজে পড়লেই চলবে। তাই আসুন ইসলাম মেনে চলার চেষ্টা করি। মহান আল্লাহ পাক রাজি থাকলে দিনদার সঙ্গী পেয়ে যাবেন ইনশাআল্লাহ।